ঘূর্ণিঝড় ইয়াসের রেখে যাওয়া ক্ষতচিহ্ন আজও বয়ে বেড়াচ্ছেন সুন্দরবনের ঘোড়ামারা দ্বীপের মানুষজন। কেউ বা নতুন করে ঘর বেঁধেছে সেখানে, আবার কেউ বা পাড়ি দিয়েছে দ্বীপান্তরে। সেপ্টেম্বরের গোড়ার দিকের কথা। তুমুল ব্যস্ততায় হঠাৎ যেন জীবন্ত হয়ে উঠল ঘোড়ামারা দ্বীপের ফেরিঘাট। দিনের শুরু হবে, নৌকা থেকে নামার হুড়োহুড়ি লাগিয়ে দিলেন নারী পুরুষ কচিকাঁচার দল, এমনকি গবাদি পশুরাও। ভোড়া কোটালের গ্রাস থেকে বাঁচতে পরিবারের সঙ্গে দ্বীপান্তরে পাড়ি দিয়েছিলেন তারা। এখন জল নামার পর বাড়ি ফেরার তাড়া। ফেরি ধরে কাকদ্বীপ থেকে সুন্দরবন বদ্বীপের এই গ্রামে পৌঁছতে মিনিট 40 সময় লাগে। গোলায় ভরে রাখা ধান, বরজ ভরা পান, সূর্যমুখীর ক্ষেত, ভেসে যায় সব কিছু। ঝড়ে গুঁড়িয়ে গেছে যাদের ভিটেমাটি, মন্দিরতলা গ্রামের মানুষজন আশ্রয় নিয়েছিলেন মন্দিরতলা বাজারের জল ট্যাঙ্কির কাছে। এটাই ঘোড়ামারার দ্বীপের সবচেয়ে উঁচু স্থল বা সর্বোচ্চ স্থলভাগ। কাছে একটা সরু রাস্তার ধারে ঝুপড়ি বেঁধে থেকেছেন অনেকে।
দক্ষিণ দিকে রয়েছে সাগরদ্বীপ। ঘোড়ামারার হাটখোলা, চুনপুরি আর খাসিমারা অঞ্চলে 30টি পরিবার সাময়িকভাবে মাথা গুঁজেছিলেন। মাসে বার দুয়েক নিয়মিত এমন ঘরছাড়া হন সবাই। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় এই যে ছোট্ট দ্বীপটি, এখানকার রোজ নামচায় লুকিয়ে আছে যুগ যুগান্তরের না জানি কত কষ্টের গাথা। ঝড়ের তাণ্ডব সামলাতে না সামলাতেই একের পর এক কোটাল টেনে আনে ইয়াস। জুন থেকে ধীরে ধীরে তলিয়ে যেতে থাকে ghoramara, গোদের ওপর বিষ ফোঁড়া। এহেন প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রাণহানির আশঙ্কায় দ্বীপবাসীদের অন্যত্র সরিয়ে নিয়ে যেতে তৎপর হয় রাজ্য প্রশাসন। মন্দিরতলায় একটি মুদিখানা আছে অমিত হালদারের। তিনি বলেন, নুন আর তেল ছাড়া কিছুই ছিল না তার দোকানে। কোটালের জল ঢুকে সব মালপত্র নষ্ট হয়ে গিয়েছিল।
খাসিমারা ঘাটের কাছেই থাকতেন আব্দুল রাউফ। ইয়াসের কবলে তিনিও ভিটেমাটি হারিয়েছিলেন। তিনি বলেন, 3 দিন বৃষ্টির জল খেয়েছিলেন, আর কোনো খাবার পড়েনি পেটে। কোনো মতে একটা প্লাস্টিকের মাথা গুঁজেছিলেন। 2019 সালের বুলবুল আর 2020 আমফানের পর সেদিন আবারও প্রলয়ের মুখোমুখি হন এখানকার মানুষজন। খড়কুটোর মতো ভেঙে পড়ে ঘর দুয়ার। বাড়তে থাকা সমুদ্রের জল এবং জটিল হাইড্রোডায়নামিক পরিস্থিতির কারণে দ্রুত গতিতে ক্ষয়ে যাচ্ছে ঘোড়ামারার উপকূল। Sundarbans অঞ্চলের সংকটজনক জলবায়ু পরিবর্তনের উপর 2014 সালে একটি গবেষণা থেকে এমনটাই জানা গেছে। 1975 সালে যে দ্বীপটি ছিল 8.51 বর্গ কিলোমিটারের, 2012 সালে 4.43 বর্গ কিলোমিটারে এসে ঠেকেছিল সেটি। ক্রমশ নষ্ট হতে থাকা বাস্তুতন্ত্র এবং বারংবার গৃহহীন হওয়ার ফলে দ্বীপ ছেড়ে চিরতরে চলে যাওয়া মানুষের সংখ্যা বাড়তে থেকেছে। গবেষকরা দেখেছেন যে কেমনভাবে ঘোড়ামারার মোট জনসংখ্যা 5236 থেকে 5193-এ নেমে এসেছে। 2001 থেকে 2011 সালের মাঝে এর জন্য দায়ী সেই পরিযান। এত কিছুর পরেও ঘোড়ামারার মানুষজন একে অপরের পাশে থাকে, তাই এখনও পর্যন্ত কিছু মানুষজন সেখানে বসবাস করছে।